যে আমার ছায়ার মতন আমার পাশে থাকবে, যে আমাকে সুখে দুঃখে আমাকে ভালো রাখবে, আমার পাশে থাকবে এবং আমার আম্মুকে শ্রদ্ধা করবে এবং আমাকে সম্মান করবে। আমি এরকম একটা মানুষ চাই। যদি আমার যদি এরকম দেশে বিদেশে যদি কেউ যদি থাকে, সে আমার সাথে নাম্বারে নাম্বার দিয়ে দেবো, আমার সাথে যোগাযোগ করবে এবং যদি সে আমাকে ভালো বোঝে, ভালো পায় এবং তার সাথে আমি কথাবার্তা বলতে চাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই, আল্লাহ রাখছে কোনো মতন আছি।
আপনার নাম ঠিকানা একটু যদি বলতেন।
আমার নাম সুমি আক্তার, আমার দেশের বাড়ি রাজশাহীতে, এখন বর্তমানে সাভারের ভিতরে আছি।
আচ্ছা, দেশের বাড়ি রাজশাহী।
জি।
তো আসলে এই যে রাজশাহী থেকে ঢাকা, আসলে জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো একটু শুনতে চাই।
হুম। ঘটে যাওয়া ঘটনা হলো যে গ্রাম অঞ্চল তো, রাজশাহী তো গ্রাম অঞ্চল, ওদিকে আমার নানুর বাড়ি ছিল, পরে আমার বাবার বাড়িও ছিল। পরে ওদিকে রোজগার কম হয় এবং আমাদের শিক্ষিত করার জন্য আমার বাবা ছোটবেলায় আমাদের নিয়ে চলে আসে ঢাকাতে। তো ঢাকা আগে হেমায়তপুরের ওদিকে ছিলাম, মিরপুরের ওদিকে ছিলাম। তো এখান থেকে আবার চলে আসে, পরে আপনার সাভারের দিকে আসছি।
হুম।
এখান থেকে আর কি কিছু পড়াশোনা করেছিলাম, এই তো।
আচ্ছা, লেখাপড়া করেন নাকি?
লেখাপড়া করছি, কিছু করছি, কিন্তু বাকিটা পরে আব্বু মারা যাওয়ার পর ছেড়ে দিতে হয়েছে আমাকে।
আচ্ছা, এখন আর লেখাপড়া করেন না?
জি না, এখন করতে পারি না, করি না। এরকম ইচ্ছা আছে অনেক, যাতে পড়ালেখা করার কার না ইচ্ছা থাকে, আমার অনেক ইচ্ছা আছে।
কতটুকু লেখাপড়া করেছেন?
করছি মোটামুটি ধরেন নাইন টেন পর্যন্ত।
আচ্ছা, তো এখনো কি লেখাপড়া করতে চান নাকি?
এখন অনেক ইচ্ছা জাগে যে যাই, সবাই স্কুলে যায়, আমারও অনেক ইচ্ছা জাগে স্কুল পড়তে।
হুম। তো আসলে যদি আমাদের কোনো দর্শক সুযোগ করে দেয় লেখাপড়া করার।
তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়।
আচ্ছা, তো আসলে বাবা মা আছে তো?
না, মা আছে, বাবা নেই, বাবা মারা গেছে আর চার বছর হলো।
বাবা মারা গেছে।
হ্যাঁ।
আচ্ছা, তো আসলে বাবা মারা গেছে, সংসারে কয়জন আপনারা?
সংসারে আমরা, আমি, আমার একটা ছোট ভাই আর আমার আম্মু আছে।
আচ্ছা, তাহলে এই সংসারটা, এত বড় সংসারটার হাল ধরেছে কে?
এখন বর্তমানে যেহেতু আব্বু নেই, আম্মু তো বুড়া মানুষ, ওনার উপর তো আর সম্পূর্ণটা ছেড়ে দেওয়া যায় না।
হুম।
উনি যতটুকু পারছে করে এবং বাকিটা আমারই দেখতে হয় এবং আমি করি।
আচ্ছা, এই যে লেখাপড়া যেহেতু বন্ধ, এখন কি করেন?
এখন কাজ করি, টেলার্সের কাজ করি, দোকান আছে, কাজের তো আর অভাব নেই, কিন্তু যাই অনেক জায়গায় অনেক কাজে আছে, কিন্তু আমি টেলার্সের কাজটা সব থেকে ভালো পারি এবং আমি যে দর্জির যে একটা ট্রেনিং থাকে সেটাও আমি নিয়েছিলাম, তো করি, ওইটা মোটামুটি ভালো জানা আছে বলতে আমি একটা দোকানে জব নিছি, ওইটাই করতেছি এখন বর্তমানে।
আচ্ছা, একটা দোকানে জব নিয়েছেন, সেখানে কাজ করতেছেন।
জি।
আচ্ছা, তো আসলে বিয়ে শাদী বয়স কেমন হয়েছে আপনার, সেই কথাটা যদি বলতেন।
বয়স বলতে মেয়েদের কখনো বয়স জিজ্ঞেস করতে হয় না, কিন্তু আমি এটা বলবো না, যে আমার সাথে যোগাযোগ করবে তাকে হয়তো বলতে পারি।
হুম। আচ্ছা, তো আসলে বিয়ের বয়স হয়েছে তো?
হ্যাঁ, বিয়ের বয়স হয়েছে আঠারো, আঠারো, আঠারো হয়েছে।
আঠারো।
হুম, আঠারো পার হয় নাই, সতেরো প্লাস চলে, কিন্তু আঠারো প্লাস বলতে কি সতেরো আঠারোই তো এরকম।
পার হয়েছে? হুম। আচ্ছা, তো আসলে এখন কি বিয়ে শাদী বস- বসবেন না?
মনের মতো ছেলেই পায় নাই পর্যন্ত, তো বিয়ের সাথে কি করে বসবো?
মনের ব- মতো বলতে কেমন? মনের মতো তো অনেক রকমের আছে।
মনের মতো বলতে মনের মতো বলতে তার কথার সাথে আমার কথা মিল থাকতে হবে এবং তার যে মনে আছে তার মনের সাথে আমার মন মিল থাকতে হবে। এখন মনের সাথে মন না মিললে তার বিয়ে শাদী করা যায় না।
আচ্ছা, মনের সাথে মন কিভাবে মিলে সেটা একটু যদি বলতেন।
মনের সাথে মন কিভাবে, ধরেন একটা ছেলে সে যদি ভালো না হয়, শিক্ষিত না হয়, তার সাথে তো কখনোই আমার মন মেলার কথা না। এবং সে রকম মানুষের কাছে বিয়ে শাদী তো বসা যায় না। আসে মোটামুটি সব জায়গা থেকে বিয়ে শাদীর কথা আসে, কিন্তু এখন ভালো পাই না বিধায় এখন এখন যে যুগ পড়ছে অধিকাংশ ছেলেরা নেশার নেশার প্রতি আসক্ত হয়ে গিয়েছে, যারা নেশাদ্রব্য পান করে।
আচ্ছা, তো আসলে এই যে এখন মানে আপনার জীবনে কি আসলে এই পর্যন্ত বিয়ে শাদীর কোনো প্রস্তাব এসেছে কিনা?
অনেক প্রস্তাব আসছে, একটা না অনেক আসছে।
হ্যাঁ, আসার তো কথা, কারণ আপনি এত সুন্দর, হ্যাঁ, নায়িকা ফেল আপনার কাছে নাকি
হতে পারে।
হতে পারে।
জি।
আচ্ছা, কখনো যদি সুযোগ পান যে কেউ আপনাকে আহ, নাটক কিংবা সিনেমা করানোর কোনো প্রস্তাব দেয়, করবেন না?
যদি এরকম এরকম স্বপ্ন দেখি না আসলে, যদি হয় তাহলে করব।
এরকম কোনো স্বপ্ন দেখেন?
সবাই তো সব কিছুতে পায় না, যদি পাই তাহলে এরকম করতে চাই, ইচ্ছা আছে।
হুম। আচ্ছা, আ- আপনি তো যেমন ক্যামেরার মাঝে রাজরানী, তা রাজারা কেমন হতে হবে?
যদি আমি রানী হয় তাহলে তো অবশ্যই রাজার কাছেই যেতে হবে।
হ্যাঁ, কেমন হতে হবে?
আমার যে রাজা হবে সে তো রাজার মতনই হতে হবে।
আচ্ছা, তো সেই রাজাটা আসলে মানে আপনার মতো সুন্দর এরকম মানে ইয়াং নাকি একটু বয়স্ক, কিরকম হলে মানে?
এক রাজার সাত রানী থাকে।
হ্যাঁ হ্যাঁ
আসলে একটা রাজার সাতটা করে রানী থাকে।
হ্যাঁ।
তো এখন যে যুগ আছে এখন তার সাত রানী নিয়ে চলা যায় না।
হুম।
এখন একটা এক রাজার এক রানী চলতে পারে।
আচ্ছা, তার মানে আপনি এক রাজার এক রানী হয়ে থাকতে চান।
জি।
আচ্ছা, রাজাটার বয়স কেমন হতে হবে?
রাজার ছেলেদের বয়স কি আছে যায়, হয়তো যেমনই হোক না কেন, যদি ভালো হয়, মন মানসিকতা ভালো হয়, চরিত্র ভালো হয়, যে আমাকে সম্মান করবে, আমাকে শ্রদ্ধা করবে, আমার আম্মু আম্মুকে শ্রদ্ধা করবে, এরকম মানুষ হলে আর কি আমার অনেক ভালো পছন্দ হবে।
আচ্ছা, এমনি মূলত আপনি মানে পাত্রের জন্য ক্যামেরার সামনে আসছেন নাকি একটু সহযোগিতার জন্য আসছেন, কোনটা?
আসলে পাত্রের জন্য তো আর ক্যামেরার সামনে আসে না, যেহেতু আমার অনেক সম্বন্ধ আসে, তো সেরকম আর কি কিছুই না, আসলে আসছি যে আমি সত্যি একটা অসহায় মানুষ।
হুম।
আমার আমার একটা ছোটো ভাই আছে, তাকে মাদ্রাসায় পড়াইতে চাই, কিন্তু পড়ায় খরচ অনেক হয়। আমি চাইছি যে আমাকে কেউ যদি একটু হেল্প সহযোগিতা করে, সেজন্য আমার আজকে প্রতিবেদনের সামনে আসা। এবং মনের মানুষের কথা এটা কি, হয়তো যার চোখে ভালো লাগবে আমাকে, আমার চোখে তাকে ভালো লাগবে, হয়তো সেরকম একটা মানুষ পাইলে তো বিয়ে শাদীর কথা হতে পারে।
আচ্ছা, জীবনে কি এমন কখনো ঘটেছে যে কাউকে ভালো লেগেছে কিন্তু তাকে প্রকাশ করতে পারেননি?
জীবনে এখন আমি তো এতিম বাচ্চা, এখন আমার পছন্দ হইলেও কিছু করার নাই, যেহেতু আমার আম্মু অসহায়, আমার আম্মু কাজ করে এবং আমিও এক জায়গায় কাজ করি করি। তো আমার স্বপ্ন আছে আমার ছোটো ভাইটা যাতে আমি পড়ায় মাদ্রাসা একটা হাফেজ বানাইতে পারি, এরকম আমার কিছু স্বপ্ন আছে। এবং আমাকে কেউ যদি একটু সাহায্য সহযোগিতা করে, আমি সামনের দিকে পড়াশোনা আগায় যেতে পারি বা ভালো একটা যাতে পর্যায়ে আমি দাঁড়াইতে পারি, এরকম।
আচ্ছা যাক, আপুর নামটা যেন কি বললেন?
আমার নাম সুমি আক্তার।
সুমি আক্তার। দর্শক, আসলে এই যে সুমি আপুকে আমরা অনেক কথা জিজ্ঞেস করলাম, সর্বশেষে একটা কথাই বললাম, জানলাম আমরা এই বোনটির মুখ থেকে, যা আসলে বাবা হচ্ছে মাতার ছাতা একটা সংসারের। বাবা যদি না থাকে তাহলে সেই সংসারটা এলোমেলো হয়ে থাকে। ঠিক সুমি আপুর সংসার মানে বাবা ফ্যামিলিটা একটু এলোমেলো হয়ে আছে, যে গুছিয়ে দিবে অবশ্যই আমার মনে হয় তাকে গ্রহণ করে নিবে এই আপুটা। কথাটা কি রাইট না?
ঠিক আছে ভাই আপনার কথা।
আচ্ছা, তো আপু আসলে এই যে আপনার এই ভিডিওটা যারা দেখছে কিংবা অনেকেই আপনাকে বিয়ের প্রস্তাব দিবে, অনেকে আপনাকে হয়তো সহযোগিতা করতে পারে, অনেকে ভালো কথা বলবে, অনেকে খারাপ কথা বলবে, আসলে এই দর্শকের উদ্দেশ্যে কেমন ছেলে পছন্দ কিংবা কেমন বয়সের পছন্দ কিংবা কারা কি বলবে সেটা যদি একটু বলে দিতেন। দর্শক, আপনারা যারা এই আপুটিকে দেখছেন সাদা মনে তাকে সহযোগিতা করবেন, কেউ বা আজে বাজে কমেন্ট করবেন না, কেউ কোনো ধরনের খারাপ কথা বলবেন না। সবারই ঘরে মা বোন আছে, তো আপনারা যারা তাকে জীবন সঙ্গী হিসাবে স্বপ্ন দেখবেন অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন এবং কি কেউ বাজে মন্তব্য করবেন না আর কেউ প্রতারিত হবেন না। বিয়ে শাদীর দায় দায়িত্ব একান্ত আপনাদের, ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না। তো সকলে সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।